বৈধ কাগজ না থাকায় নাকা চেকিং এর সময় গাড়ি আটকাতে পুলিশ কর্মী এবং সিভিক ভলেন্টিয়ারকে মারধরের অভিযোগ উঠেছে। পাল্টা পুলিশের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেছে ধৃতরা। সোমবার রাতে মালদার গীতা মোড় এলাকায় নাকা চেকিং করছিল মোথাবাড়ি থানার পুলিশ। সেই সময় একটি গাড়ি আটকে কাগজপত্র দেখতে চাইলে পুলিশের ওপর চড়াও হন গাড়ি চালক। তার সঙ্গে আরো কয়েকজন পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন। এমনকি সোশ্যাল মিডিয়ায় লাইভ করে পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলে। অভিযোগ, তল্লাশির সময় কর্তব্যরত পুলিশ কর্মী ও সিভিক ভলেন্টিয়ারকে মারধর করা হয়। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে যান মোথাবাড়ি থানার পুলিশ আধিকারিক। ঘটনা প্রসঙ্গে মালদার পুলিশ সুপার প্রদীপ কুমার যাদব জানিয়েছেন, পুলিশের কাজে বাধা, মারধরের ঘটনায় এখনো পর্যন্ত আলকাস আলী, শফিকুল ইসলাম এবং সালেম শেখকে গ্রেফতার করেছে পুলিশ। ছবি দেখে বাকিদের খোঁজ চালাচ্ছে পুলিশ। যদিও পুলিশের বিরুদ্ধে টাকা তোলার অভিযোগ করেছে ধৃতদের পরিবার। অবৈধ গাড়ি নিয়ে তোলাবাজির পাল্টা অভিযোগ করেছে ধৃতরা। তাদের দাবি, কাগজপত্র ছাড়া ওই গাড়ি করে সিভিক কখনো সঙ্গে পুলিশ রাস্তায় গাড়ি ধরে টাকা তুলছে। সেই ভিডিও করতে গেলে কার্যত মোবাইল ছিনিয়ে নেওয়ার অভিযোগ উঠেছে পুলিশ ও সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে। এরপরেই পুলিশের সঙ্গে হাতাহাতি শুরু হয়।
যে পুলিশ যেগুলো গাড়ি সিজ করা গাড়ি বিভিন্ন কেসের, সেই গাড়ি নিয়ে তারা অন্য গাড়ি ধরতে যাচ্ছে যাদের কাগজ নেই, সেই নিয়ে মানুষের সঙ্গে হাতাহাতি হয়েছে। মানুষ যখন প্রশ্ন করেছে তখন মোবাইল কেড়ে নেওয়া হচ্ছে, এই ঘটনা ঘটেছে। অন্ততপক্ষে পুলিশের তো নিয়মটা মানা উচিত, কারণ তারাই আইনের রক্ষক। তারাই যদি আইন না মানেন তো সাধারণ পাবলিককে বলে কি লাভ?